একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী। বাংলার প্রকৃতির দিকে তাকালে কবির এই অনুভব সত্যিই আমাদের উপলব্ধিতে আসে। ছবিতে যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন এটি বরুণ ফুল। অনেকে এটিকে বন্যা নামেও ডাকে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা আমাদের বাংলাদেশের খাল, বিল, নদী তীরবর্তী স্থানে এই গাছটি জন্মে থাকে। বরুণ গাছটি জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং কতিপয় দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের স্থানীয় গাছ। বসন্তে নতুন পাতার ফাঁকে ফাঁকে বরুণ ফুল ফোটে। এটি থোকায় থোকায় সাদা রঙের ফুল দেয়। বরুণ ফুলে পাঁচটি মুক্ত পাপড়ি থাকে। এর ফল দেখতে অনেকটা কদবেলের মতো গোলাকার। ফল শক্ত এবং শাঁসালো হয়। জানা মতে বরুণ ফল বিষাক্ত, তবে এর পাতা ফল পাকানোর কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশের গ্রামাঞ্চলে এখনও অনেক স্থানে বরুণ ফুল দেখা যায়, তবে এই ফুল গাছটি অনেকটাই কমে গেছে। প্রকৃতির বিভিন্ন গাছপালা সম্পর্কে জানতে সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভেচ্ছা।